চিন্তা করে দেখেছেন কখনো, আকাশে ওড়ার জন্য বিশাল এক লোহার দানব বিমানের শক্তির উৎস কী? পেট্রোল, ডিজেল, গ্যাস নাকি একেবারে ভিন্ন কিছু? বিমানে যে জ্বালানি ব্যবহার হয় তার নাম শুধু ভিন্নই না, তার গঠন, কাজের ধরন আর ব্যবহার বিধি একেবারে অবাক করার মতো। আজকে চলুন একেবারে গভীরে গিয়ে দেখি বিমানের জ্বালানি তেলের নাম কি এবং কেন এই জ্বালানি সবার থেকে আলাদা। একটা সাধারণ প্রাইভেট কারে আমরা পেট্রোল বা অকটেন ব্যবহার করি, ট্রাকে বা বাসে ব্যবহার হয় ডিজেল। কিন্তু বিমান বিমান যেহেতু অনেক উচ্চতায় অনেক গতি নিয়ে ওড়ে, সেখানে সাধারণ জ্বালানি কাজ করে না। বিমানের ইঞ্জিনে দরকার হয় এমন এক ধরনের জ্বালানি যা অত্যন্ত শক্তিশালী, নিরাপদ এবং যে কোনো তাপমাত্রায় কাজ করতে পারে। বিমানের জ্বালানির নাম হলো jet fuel. আর এই জেট ফুয়েলের বিভিন্ন ধরন আছে। সবচেয়ে বেশি ব্যবহৃত তিনটি হলো Jet A, Jet A one এবং জেট এইট, যা শুধুমাত্র বিশেষত সামরিক বিমানে ব্যবহৃত হয়। বাণিজ্যিক যাত্রীবাহী বিমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় Jet A one. Jet A one এক ধরনের কেরোসিন ভিত্তিক জ্বালানি যা বিশেষভাবে প্রস্তুত করা হয় উচ্চ তাপমাত্রা ও নিম্নচাপে কাজ করার উপযোগী করে। জেট এ ওয়ান কীভাবে তৈরি হয়? এটা এমনভাবে পরিশোধিত হয় যেন চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেও জমে না যায়। এর সাথে অ্যান্টিফ্রিজ অ্যাডিটিভ মেশানো হয় যাতে প্লেন আকাশে ঠান্ডা আবহাওয়াতেও ঠিকঠাকভাবে উড়তে পারে। এছাড়াও এতে অ্যান্টি স্ট্যাটিক এজেন্টস ও কেরোসিন ইনহিবিটরস দেওয়া হয় যাতে স্ট্যাটিক ইলেকট্রিসিটি না জমে এবং বিমানের ইঞ্জিনে মরিচা না ধরে। তেলের পরিশোধন, গুণমান, বিশুদ্ধতা সব কিছু একেবারেই নিখুঁত হয়, কারণ ছোট একটা ত্রুটি ভয়াবহ দুর্ঘটনার কারণ হতে পারে। বিমানে কেন ডিজেল বা পেট্রোল ব্যবহার করা হয় না? আমাদের গাড়ির পেট্রোল বা ডিজেলের তাপমাত্রা অনুযায়ী কাজ করলেও এগুলোর ফ্ল্যাশ পয়েন্ট কম, অর্থাৎ তুলনামূলকভাবে এগুলো সহজেই আগুন ধরে ফেলে এবং উচ্চ তাপমাত্রায় বিস্ফোরণ ঘটার সম্ভাবনা বেশি। অন্যদিকে জেট ফুয়েলের কম তাপমাত্রায়ও তরল থাকে, দাহ্যতা নিয়ন্ত্রিত, দীর্ঘক্ষণ শক্তি সরবরাহ করতে সক্ষম, উচ্চ শক্তি ও উচ্চ চাপে নিরাপদভাবে কাজ করতে পারে। তাই জেট এ ওয়ানের মতো জ্বালানি হয় বিমানের সবচেয়ে উপযুক্ত। আমাদের অনেকের মনে প্রশ্ন, বিমানে কেমন পরিমাণ জ্বালানি লাগে? একটি সাধারণ বোয়িং সেভেন থ্রি সেভেনে বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার লিটার ফুয়েল লাগে। আর বড় বিমানের ক্ষেত্রে যেমন বোয়িং ট্রিপল সেভেন বা Airbus A three eight zero, সেখানে এক লক্ষ লিটার বা তার চেয়ে বেশি তেল ভরা হয়। বিমানের জ্বালানির খরচ একটি ফ্লাইট খরচের বিশাল একটা অংশ। তাই বিমান সংস্থাগুলো সবসময় চেষ্টা করে ফুয়েল ইফিসিয়েন্ট বিমান ব্যবহার করতে। বিমান নিয়ে কিছু অদ্ভুত ও মজার তথ্য। বিমান যখন আকাশে ওড়ে তখন প্রতি ঘন্টায় প্রায় তিন হাজার থেকে চার হাজার লিটার তেল খরচ হয়। বিমানের ট্যাঙ্কে তেল ভরার সময় গ্রাউন্ড স্টাফরা স্পেশাল ইউনিফর্ম পরে এবং পুরো ব্যবস্থা হয় গ্রাউন্ডিং করে, যেন কোনো স্ট্যাটিক চার্জ দুর্ঘটনা না ঘটায়। জেট ফুয়েলের দাম প্রতি লিটারে গড়ে বাংলাদেশি টাকায় নব্বই থেকে একশো বিশ টাকা, কিন্তু ভিন্ন দেশে ভিন্ন ভিন্ন রেট হয়। বিমানের পেট্রোল স্টেশনও রয়েছে, যাকে একেবারে বলা হয় ফুয়েল ফার্ম, যা একেবারে বিমানবন্দরের মাটির নিচে থাকে। এখন আপনি জানেন বিমানের জ্বালানির নাম Jet A-1, এবং এটি শুধু তেল নয়, এটি হাইটেক এনার্জি সলিউশন। এটা এমনভাবে তৈরি যেন সেটি পঁয়ত্রিশ হাজার ফুট উপরে হিমাঙ্কের নিচের তাপমাত্রায় তীব্র বায়ুপ্রবাহে তাও নির্ভরযোগ্যভাবে কাজ করতে পারে। এবার আপনার পালা। আপনি কি কখনো বিমানে উঠেছেন? জানতেন কি বিমানের জ্বালানির এত বৈজ্ঞানিক পেছনের গল্প? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও চমৎকার ও মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং বন্ধুদেরও জানাতে ভুলবেন না। ধন্যবাদ।